Welcome back to my YouTube channel. আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো আর আমরাও খুব ভালো আছি। আজকে সাজ পোশাক দেখে একটু অন্যরকম লাগছে তো লাগবেই, কারণ কি স্পেশাল একটা কি বলবো অকেশন। এই যে মা, আমি আর মা রেডি হয়ে গিয়েছি। আমাদের বেরোনোর কথা ছিল 1:30 থেকে 2টোর মধ্যে, আর এখন বাজে 3টে। আর কোথায় যাচ্ছি কি করছি গিয়ে তোমরা দেখতে পাবে। মনে হয় আমি একটু ভুল বললাম, কেন কি আমার থাম্বনেল আর ক্যাপশন দেখে হয়তো তোমরা বুঝেও যেতে পারো যে কি অকেশন। তো চলো এখন যাওয়া যাক। এই জামা টামা তুলে মনে হচ্ছে বিয়ে বাড়িতে যাচ্ছি।
তা হ্যাঁ, আমরা তো বিয়ে বাড়িতে যাচ্ছি। বিয়ে বাড়িতে তাহলে আবার কি mehendi পরা হয়?
বাহ, এখানে একবারে পুরো ইয়ে বসে গিয়েছে।
দিনটা ছিল 23 ডিসেম্বর আর আমার ছোটো পিসিমণি পিসার ছিল 25 বছরের anniversary. আর এই anniversary টাকে আরও স্পেশাল করতে আমরা বাড়ির প্রত্যেকটা সদস্য কিন্তু খুব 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 আনন্দ করেছি। আর এই যে mehendi অনুষ্ঠান চলছে, মানে 23 তারিখ আর 24 তারিখ হবে রিসেপশান, সেদিনকেও অনেক কিছু আছে। আর anniversary উপলক্ষেও যে আমরা এত আনন্দ করেছি সেটা তোমরা ভিডিওগুলো দেখলেই বুঝতে পারবে।
বলছিলে এবার আনন্দ পাচ্ছ তো, প্রথম থেকে বিয়ে হচ্ছে?
কি মনে হচ্ছে তোমার এইটা মানে বিয়ে শুরু?
আমার খুব আনন্দ লাগছে, মনের মধ্যে তো খুব। আর সবাই একসঙ্গে মিলে সবাই যাদেরকে বলেছি আত্মীয় স্বজন সবাই এসেছে, ওইটাই আমার বেশি আনন্দ লাগছে।
দেখো আগেকার দিনে mehendi ও ছিল না, এখন mehendi ও হয়ে যাচ্ছে।
হুম হুম।
সেগুলো বলো।
আমার বিয়েতে তো mehendi ও হয়নি, এখন তো mehendi টাও করতে পারছি।
সব থেকে ইয়ে সুমি আর মুন্না নিজে দাঁড়িয়ে থেকে বাবা মায়ের বিয়ে দিচ্ছে। আমি একটু বাড়িতে এসেছিলাম mithai কে নিয়ে, কারণ কি mithai য়ের বাবা এলো বাড়িতে। এখন ওই বাড়িতে আবার এই শাশুড়ির বিয়েতে জামাই যাচ্ছে।
আর এই ছোট্ট গিফটটা ছিল আমাদের তরফ থেকে পিসিমণি আর পিসার জন্য। আর এই গিফটটা প্রত্যেকের খুব পছন্দ হয়েছে।
হ্যাঁ, ভালো লাগছে? কেমন লাগছে বলো?
তারপরই শুরু হয়েছিল আমাদের নাচ গান, mehendi অনুষ্ঠান আর সাথে নাচ গান।
আমার দিকে তাকাও।
আর এই যে আমাদের ব্রাইড, দুই দিন বেচারা ছবি তুলতে তুলতে পুরো হাঁপিয়ে গেছিলো। আর এই যে mithai, ওরও বায়না হয়েছে সেও mehendi পরবে। আর mehendi কে কখনো হাগু বলছে, আবার কখনো চকলেট বলছে, চকলেট খাবো মা। সেই জন্য ওর হাতে আমি mehendi পরিয়ে দিচ্ছিলাম। সবার মতো ওরও mehendi পরতে ইচ্ছে হয়েছিল। আর আমায় বলছিল, মা আমাকে সব হাগুগুলো হাতে মাখিয়ে দাও। ওর এই কিউট কিউট কথাগুলোকে আমরা সবাই খুব এনজয় করছিলাম।
দাঁড়াও দাঁড়াও,
সবগুলো আগু মাখিয়ে দাও না।
বাবাই করছো?
হ্যাঁ,
বাবা mithai কি সুন্দর লাগছে।
সবগুলো আগু
ওই তো করে দিয়েছি। আর না, আর না, না ওখানে করেন না, দেখো ও হাতে দেখি কে করে দিল।
এখানে
শুকিয়ে যায়নি, ফু দাও।
আর সবার হাতে mehendi লাগানোর পর এখন হচ্ছে আমাদের ফ্যামিলি ফটোশ্যুট, মানে ওই ব্রাইডকে নিয়ে আমরা সবাই মিলে mehendi পোজে ফটো তুলছি।
গেল। এবার আরেকটা, হ্যাঁ সবাই হাত তোলে ক্রেজি মুডে, ঠিক আছে?
গৌর হরি
গৌর হরি হরি বল হরি বল,
বলো জয় শ্রীরাম, জয় জয় শ্রীরাম,
জয় শ্রীরাম, জয় জয় শ্রীরাম, জয় জয় শ্রীরাম।
রেডি? সবাই নিচের দিকে তাকাবে। হ্যাঁ,
এই যে আমার দুই হাতে হয়েছে, এই হাতে হয়েছে, এইটা এখনো বাকি আছে, আর পিসিমণিরা এখনো করছে। আর এর মধ্যে আছে mithai কে হলো mithai র বাবা ম্যাগি খাইয়ে দিয়েছে, আর হাত পুরো ঠান্ডা হয়ে যাচ্ছে। এই হাত এখনো হয়নি, এখনো সবাই দুইজন এসেছে যেহেতু সবাইকে এখনো কমপ্লিট করাতে পারেনি।
বাড়িতে অনেকদিন পর একটা বিয়ে লাগলো মনে হচ্ছে, আমার মা বাবার anniversary.
আর পিসিমণির এই মানে পিসিমণি আর পিসিমণির এই anniversary টা পুরোপুরিভাবে অ্যারেঞ্জ করছে সুমি একা একা।
না না, ও আছে আমার সাথে।
না আমি আর কি আছে, কিন্তু যেখানে কি কোন কোথায় কি ডেকোরেশন টেকোরেশন সব ও মানে ঠিক করেছে। আজকে যতবার তোমরা আমাকে ভিডিওতে দেখছো হাতেই mehendi থাকছেই। তো আজকে যেহেতু mehendi ছিল পিসিমণির 25 বছরের anniversary, তাই আমরা বাড়ির সকলে ভেবেছি এটাকে বিয়ের মতন করেই উদযাপন করব। আজকে mehendi হলো, gaye holud হচ্ছে সকালবেলায় আর সন্ধ্যাবেলায় পার্টি, সেই ব্লগটা কালকে হবে। আর আজকে এই mehendi vlog.
সব গায়ে হলুদের জন্য রেডি। কাকিমার হাতে আমের শাখা, উলু দাও কাকিমা।
এখন তোমার বিয়ে মা?
কি বললি mithai? আমার এখন বিয়ে। এখন যাচ্ছি গায়ে হলুদে পিসিমণির। দারুণ মজা করছি। আমাদের যাওয়ার কথা ছিল 9:30টায়, আর এখন বাজে 10:30। 9:30টায়ও না, 9:30টারও আগে, মানে 9টায়। এই যে মা কাকিমারা আসছে। তোমাদের বলো, তোমাদের ছোট ননদের বিয়ে দিয়ে কেমন লাগছে? এইদিকে তাকিয়ে বলো।
এক কথায় দারুণ।
উলু দিতে দিতে যাও। আমাদের কোণে
তুই ব্লগ করছিস তো?
কোণের ছেলে, হ্যাঁ আমার ব্লগের কন্টেন্ট দেবা তুমি। সকাল থেকে তো তুমি সব রেডি করে রেখেছো, হলুদ টলুদ নিজে। কোণে বলো আমাদের লাজে রাঙাবো।
তোরা যে এত সব আয়োজন করবি স্বপ্ন ভাবিনি।
জামাইও দিচ্ছে শাশুড়ির বিয়ের উলু, ছেলেও দিচ্ছে মায়ের বিয়ের উলু। কল থেকে জল
নিয়ে আসি আমি ওটা।
এই যে আমাদের কনের মা রেডি, কনের মা, কনের বাবা।
ঘটিতে লাগাবে কি? ঘটিতে লাগাবে?
হ্যাঁ।
ও মা এটাও পড়ো, এটা
পড়ো পড়ো পড়ো, পড়িয়ে দে। এটা কনের মা।
আসেন আগে।
উলু দাও, উলু দাও, কি সুন্দর লাগবে।
হ্যাঁ।
মামা
না ক্লিপ এই যে এখানটায় আটকে থাকবে। ব্যাস দারুণ।
ব্যাস হচ্ছে। কার জল ভরছিস?
পিসিমণি কার জল ভরছো বলো? আমার কার জল
তাকাও তাকাও।
আমার ইতুর জল, ইতুর জল, বাসুর জল।
ভরছো? কার জল ভরছো?
এই এক ফোঁটা জিনিস
ফুল ফ্যামিলি। বোনের হলো বাবা আর মা নাকি?
আমি দিচ্ছি তো, আমি করে দিচ্ছি।
তাকাও। তুই ওই সাইডে যা, তাহলে ইভেন হবে, ইভেন হবে। হ্যাঁ রেডি।
পাবে না, তাকাও তাকাও তাকাও।
দাঁড়াও, আরে ছবি তুলে তাকাও তাকাও তাকাও।
আর ইচ্ছা করি লজ্জা পেতে হবে না। ওরে না, ওরে না, দারুণ দারুণ। নাচো কাকিমা, যাও, কি করছো? নাচো নাচো। এই জামাই আর শাশুড়ির একটু নাচ হোক, জামাই আর শাশুড়ির একটু নাচ হোক, চলে যাও।
ভিডিও করো সব।
ওরে বাহ! না নাচো, ক্ষমা তুলাও।
এই মজা কেন তুই কেন?
video এই সত্য ছুড়া। এই তো, যা যা যা। এই অত মাখাস না, বেশি লাগাবি না। ব্যাস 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 ব্যাস, বেশি লাগাস না। আরে মেকআপ বসবে না।
যেন বিয়ের ফুলটা ফুটে।
Open your free demat account now.
রং খেলা। হ্যাঁ, এইবার এইটাই বেশি মানে গুরুত্বপূর্ণ। মা হলো ছেলে মেয়েকে হলুদ মাখাচ্ছে।
এই video করছিস কেউ? হ্যাঁ, মাকেই দিতে হয় আগে।
হ্যাঁ সুমি টাকা শাশুড়ির সঙ্গে নাচো, ওই দেও রে মা।
পিসিমণিকে, পিসিমণিকে।
gaye holud শেষ, এখানে সবাই এখন যে যার মতন গল্প করছে কে কি খাবে এই নিয়ে। দুপুরবেলায় আবার লজে খেতে যেতে হবে। আমি তো সেরকম কিছু কথাই বলতে পারলাম না।
এই তো আমরা একটার মধ্যে চলে যাবো।
এই যে
হ্যাঁ হ্যাঁ ওইটাই।
কোণে আমাদের সব পর্ব মিটলো। এখন বাজে 12:30, আমরা বাড়িতে যাচ্ছি। একটু এই যে পূজাও এসেছে, mithai পেছনে। মিঠাইকে স্নান করাতে হবে, ওকে স্নান করাবো, করিয়ে আবার যাবো লজে। দুপুরবেলাকার খাওয়া দাওয়া সেরে তাড়াতাড়ি চলেও আসতে হবে, কারণ পিসিমণির বিয়ে বলে কথা, না সাজলে হয়। তো সাজাতেও আসবে। সাজবি তো? খুশ নিগম, বলো, এই সেই ঐতিহাসিক লজ।
ঐতিহাসিক লজ বাবাই, বুঝতে পেরেছিস কি হয়েছিল?
কেন, এখানে কি হয়েছিল?
হ্যাঁ,
তোর বাবা আমার হাতে জবাই হয়েছিল।
জবাই হয়েছিলাম সেই লজ, এই লজ সেই জায়গা, বুঝলি বাবাই?
মোটামুটি 6 বছর, 5.5 বছর আগে এই লজেই আমাদের বিয়ে হয়েছিল। এটা আমাদের বাড়ির কাছ থেকে খুবই কাছে, ওই জন্য এই লজেই অনুষ্ঠানটা করা হয়েছে। এই যে mithai,
6 বছর পরে মিঠাইকে নিয়ে,
হ্যাঁ 6 বছর পর মিঠাইকে নিয়ে সবাই খাওয়া দাওয়া করছে, মারা এখনো আসেনি।
এই সেই ভয়ঙ্কর জায়গা বাবাই, বুঝলি?
এটা বলে ভয়ঙ্কর জায়গা। তো আমরা খাওয়া দাওয়া করে আবার যাবো, আবার আসবে সাজাতে। এই করছি, মানে সাজা ছাড়া আর আমাদের কোনো কথাই নেই। এই যে আমরা সবাই রেডি হয়ে গিয়েছি। আজকে আউটফুট এই রকম।
সবাইকে ভালো লাগে। চলো বেটা, চলো
আর যে দিদি সাজাচ্ছে এখনো মা জেম্মা রেডি হচ্ছে। তো আমরা যাই, ওখানে গিয়ে আবার তোমাদের সাথে কথা হবে। এই যে দেখাও কেমন লাগছে আমাকে।
চলো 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 চলো।
ক্যামেরাম্যান আসুক আগে।
ক্যামেরাম্যান video করবে।
হ্যাঁ, এন্ট্রিটা না এই সরে যা, সরে যা, ব্যাকগ্রাউন্ড ক্লিয়ার করো পুরো video.
দাঁড়াও পিসিমণি দেখাও।
ক্যামেরাম্যান কই? ক্যামেরা।
পুরো বর বউ ঢুকছে এবারে। মুন্না ঝিকিমিকি ম্যাচিং ম্যাচিং পুরো। দেখ মুন্নার আর আমার একদম ড্রেস আপটা একদম সেম। এবার আমরা বরকনের বিয়েতে যাচ্ছি। যা লাগছে চমকপ্রদ। না না এইখানটায় রাখো না, এই সাইডটায় রাখো, এখানটাতে রাখো। video বলো। এটা আমার বাবার মাসি, তাই না বলো? সুন্দরী মাসি, বাবার ছোট মাসি।
বাবার ছোট মাসি।
বলো আমার চ্যানেলের হয়ে তোমরা কিছু বলো, আমার সম্পর্কে কিছু বলে দাও।
তোর সম্পর্কে তো যা বলা হয় সবই কম। খুবই আমাদের ভালোবাসার মানুষ।
নেই, চলে গেছে, চলে গেছে।
তো চ্যানেলও খুব ভালো, তোর মতোই ভালো।
আচ্ছা আচ্ছা,
আরো উত্তরোত্তর শ্রীবৃদ্ধি হোক এটাই কামনা।
Thank you. আমার জন্য এইটুকু নিয়ে বলছে খা খা, মানে কালকে আমার একাদশী ছিল, আজকে সব ব্লগে যাবে। কি ভালো আছে? দেখো ক্যামেরা, আগে আমার কথা বলার আগে ক্যামেরা বলবে। এখানে সব পরপর কাউন্টার গুলো হয়েছে। ভাই কি খাচ্ছিস? দেখি খা।
হালকা একটু তেতো, ভালো লাগে না।
সেজে খুঁজে এই যে এখন প্লেট হাতে করে অ্যারেঞ্জমেন্ট করেছে, তাই এখন জিজু খাইয়ে দিচ্ছে। ওয়াও কি দৃশ্য চলছে,
দুর্দান্ত, ফাটাফাটি ফাটাফাটি খাওয়া দাওয়ার, কিন্তু কি বলবো আর কিছু বলার নেই আমার।
দারুণ দারুণ। ফোনের মধ্যে বলো আমাকে সামনাসামনি কি বললা, কিরকম লাগছে আমাকে?
হেভি লাগছে, খুব ভালো লাগছে, দারুণ দারুণ লাগছে।
এটা হলো আমার বড় পিসিমণি। ব্লগ হচ্ছে, পরে ফোনে দেখা যাবে।
শাড়িটাও খুব ভালো লাগছে, দেখতে সুন্দর লাগছে, চুল বাঁধাটাও ভালো হয়েছে।
বাহ জেঠু, জেঠু আমাকে কেমন লাগছে বলো তো?
কেমন পারিস?
হাই।
এই যে বলতে বলতে চলে এসেছি।
মামির আগে চলে আসছে।
বৌদি দারুণ দারুণ।
পোস্ট আর একবার দাও, নমকরা। যাও তোমার ননদিনী একা একা যাও।
পকেট রাস্তা, পকেট রুট, ওটা মেন রুট। হ্যাঁ, এটা পকেট রুট,
এটা পকেট রুট, পকেট রুট। হ্যাঁ আলমারির মধ্যে থুয়ে এসছি।
তাই তো, সেটাই তো উচিত। হ্যাঁ।
Happy 25 anniversary,
sari.
many many happy returns of the day. Happy anniversary.
রিং পরিয়ে দিচ্ছে।
ব্রাইডের মেয়ে না, ব্রাইডের মা, ব্রাইডের মা,
ব্রাইডের মা। এবার ব্রাইডের হাতে তুলে দিচ্ছে মালা।
ফ্ল্যাশব্যাক।
এবার হচ্ছে sidurdan এর পালা।
হ্যাঁ, প্রণাম করো। কি খাচ্ছ? হ্যাঁ, কেক খাচ্ছ? খাও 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 খাও। যাচ্ছ? ক্যামেরায় বলো।
গিয়ে দুদিন থাকবা, গিয়ে ওই আশেপাশে সব ঘুরবা টুরবা।
আজকে কতবার বললাম থাকতে, থাকলো না, থাকলে কত ভালো হতো।
কালকে মেলা আছে, মেলা টেলা দেখে তারপরে যেতে।
মিঠাইয়ের খুব খিদে পেয়ে গিয়েছে, আমি ওকে আগেই নিয়ে এলাম খাওয়াতে। খাও খাও।
খেয়ে নিক, একটু পরে মাংস। ওই যে দেখ।
বাইরের লোকের সবার খাওয়া দাওয়া হয়ে গিয়েছে, এবার বাড়ির সবাই বসেছি বরকনেকে নিয়ে। এগুলো সবই আমরা বাড়ির লোক, নিজেদের লোক।
আর এত এক্সাইটমেন্টে আমি খাবার দাবারের কোনো ক্লিপ নিতেই ভুলে গিয়েছিলাম। আর টানা 2 দিন আনন্দ করার পর আজকে আমাদের ফাইনালি বিয়েবাড়ি ওভার। আর নিজেদের মধ্যে আমরা এই হাসাহাসি করছিলাম আমাদের এই সাজগোজ নিয়ে। তো আমরা এবার সব কিছুই শেষ হয়ে গিয়েছে, এবার বাড়ি ফিরবো। আর আমার video তোমরা দেখলে তো কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর যদি ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক দিও, আমার চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করে দিও।
ও আচ্ছা, ওর ব্লগ।